So welcome back guys, Bong Vibe তোমাদের আবার স্বাগত জানাই। গাইস, আমরা জানি তোমরা অপেক্ষা করছো আমাদের একটা নতুন ভিডিও আনার জন্য। সো গাইস, আজকের তোমরা থাম্বনেলটা দেখি হয়তো বুঝতে পেরে গেছো ভিডিওটা কি টপিক নিয়ে হতে চলেছে। সো গাইস, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলে রাখি, আমার একটা বন্ধু যে সবসময় আমার সাথে ভিডিওতে থাকে, সে এই ভিডিওতে আজকে থাকবে না, কারণ সে এখন বাড়িতে নেই, সে মা বাড়ি গেছে। তো আজকে ভিডিওটা আমি কন্টিনিউ করব। তো গাইস, তোমাদের আমি জানিয়ে রাখি যে আমাদের যে গ্রামটা, এটা আমরা সবটা দেখাতে পারবো না, কারণ সবটা যদি দেখায় তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো কিছু জনপ্রিয় জায়গাগুলো আছে সেটা আগে দেখিয়ে দিই।
तो चलिए शुरू करते हैं।
তাহলে ভিউটা শুরু করি আমাদের গ্রামের প্রথম প্রান্ত থেকে। এটা হচ্ছে আমাদের গ্রামের আশপুর সবুজ সংঘ ক্লাব, তার পাশেই রয়েছে এখানে মহিমা মুড়ি ফ্যাক্টরি। সো এটা হচ্ছে আমাদের পাড়ার বন্ধুদের আড্ডা, যেখানে সবসময় আড্ডা বসে থাকে, এখনো দেখতে পাচ্ছ।
अबे साले तभी।
সো গাইস, এবার আমরা বাড়াবাড়ি না করে চলে এলাম আমাদের সমুদ্রের ধারে। I mean, এটা সমুদ্র নয়, আমাদের নদী। তো দেখতে পাচ্ছ আমাদের নদীটা কত সুন্দর। আমাদের নদীটার নাম হচ্ছে তারকেশ্বর নদ। আমরা এখানে চিংড়ি মাছ ধরার জন্য জালও রাখি, এখানে জাল মোটামুটি পরে এখানে জাল রাখতে সুবিধা হয়। তো তোমরা ভালো করে নদীটা এখন দেখো। বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের গ্রামের রেশন দোকান। এখানে রেশনের চালের থেকে বেশি পোকা পাওয়া যায়। না না না, জাস্ট কিডিং করছি, সরি। এখন চলে এসেছি আমরা আমাদের স্কুলের কাছে, এরপরেই তো আসবে আসল মজা।
Yeah, boy.
So guys, তোমরা এখন অবধি যারা লাইক সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, কারণ তোমাদের একটা লাইক ও সাবস্ক্রাইব করার জন্য আমাদের অনেক মোটিভেশন পাই। বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের MSK school, আর ওইদিকে রয়েছে আমাদের প্রাইমারি স্কুল। সো এই দুটো স্কুলের সঙ্গে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই দুটো স্কুল আমরা কখনো ভুলাতে পারবো না। বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের গ্রামের শীতলা মন্দিরে। এখানে দেখতে পাচ্ছ তোমার তিনটে মন্দির আছে।
A few moments later.
So guys, আমি ভেবেছিলাম ভিডিওটা কন্টিনিউ করতে পারবো, কিন্তু সেটা করতে পারলাম না। তো এর কারণ তোমরা দেখে নিতে পারো। সো গাইস, যা হওয়ার তো হয়ে গেল। তো আমি ভাবছি নেক্সট কোনো শর্ট ভিডিওতে আমি বাকিটা দেওয়ার চেষ্টা করব। আর শুধু দুটো প্লেস ছিল, সেটা দিয়ে দিলেই হয়ে যেত। বন্ধুরা, ভিডিওটা সবটা দেখার জন্য ধন্যবাদ, এবং লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। ততক্ষণের জন্য বাই।